আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আর এটা হচ্ছে এমন একটা শপিং ডেস্টিনেশন যেটা হচ্ছে মূলত ব্যবসায়ীদের একটা সুন্দর জায়গা, যেখানে এসে আপনারা যদি আপনাদের নিজ নিজ এলাকায় পাইকারিও করতে চান তাহলেও প্রোডাক্ট কিনতে পারবেন, নিজ নিজ এলাকায় নিজেদের শপে খুচরাও বিক্রি করতে চান সেক্ষেত্রেও কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। এমনকি অনলাইনে বিজনেস করে ঘরে বসে যারা রুটি রুজির ব্যবস্থা করতে চান তারাও কিন্তু এই জায়গাটা আসতে পারেন, কারণ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ হচ্ছে মাদার হোলসেল পয়েন্ট। ভাইয়ারা নিজেদের ইন্ডাস্ট্রিতে প্রোডাক্ট মেক করে এবং সেই প্রোডাক্ট কিন্তু তারা সেল করে। সো আপনারা এখানে আসলে যে ধরনের বেনিফিট সুযোগ সুবিধা পাবেন সেটা অন্য কোথাও সম্ভব না। তো আমার সাথে রিয়াজ ভাই আছে, ভাইয়ের মুখে অ্যাড্রেস শুনে আমরা প্রোডাক্টের কালেকশনে যাব। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আমরা ফেমাস সিল্কের আপনি আজকে যেখান থেকে আমাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন এই জায়গাটা আমরা আসবো কি করে যদি কাইন্ডলি বলতেন।
এই জায়গাটা আপনারা খুবই সহজে চলে আসবেন, যেটা ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
মানে সব এত এক এক, আমার মনে চাইতেছে ওই 1216-রও যদি কিছু করা যেত তাহলে আমরা করে ফেলতাম।
হ্যাঁ, ওটাও এক এক আছে, শুরুতে এক তো আছে। আর তাছাড়া যারা দোকানে আসতে পারবেন না তাদের জন্য খুবই সুবিধা আছে, অনলাইনে ভিডিও কলিং এর মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, ওকে,
তবে সেক্ষেত্রে আপনাদেরকে 30% অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
করতে হবে। তো আজকে আমরা প্রথম যে কালেকশনটা দেখাবো, আচ্ছা একটা কথা আমি একটু ভিডিও শুরুতে বলতে চাই, প্রত্যেকটা প্রোডাক্টের হয়তো 3টা 4টা সর্বোচ্চ 6টা কালার হয়। রিয়াজ ভাই সম্ভবত আমাদের একটা কালার খুলে দেখাবেন, বাকিটা আমরা ভাজে দেখবো।
জি, একটি কালার দেখাবো, বাকিটা আপনারা হ্যাঁ দেখে নিন।
ওকে, সো বিসমিল্লাহ।
তাহলে প্রথমে শুরু করছি আমাদের খুবই সুন্দর বুটিক্সের কালেকশন নিয়ে। আর যেহেতু সামনে একটা অলরেডি সিজন চলে আসতেছে, এই সিজনে আপনাদের এই কোয়ালিটি প্রোডাক্টগুলো, যেটা হচ্ছে আপনার দাস্তানের খুবই সুন্দর সিপলি এমব্রয়ডারি করা, নিচে আপনারা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের প্যানেল এবং চিকেন কারি প্যানেল তো আছে।
ওকে, হুম হুম,
আর এটা হচ্ছে হাতার খুবই সুন্দর ফুল স্লিভটা।
ফুল স্লিভস,
এটা কালার থাকবে কয়টা? চারটা কালার থাকবে, অবশ্যই 4 পিসের সেট থাকবে, 4 পিসের সেট নিতে হবে।
4টা কালার। হুম, আচ্ছা,
এটা কালারগুলো আমি জাস্ট আপনাদেরকে যে এখানে দেখিয়ে দিচ্ছি, আর ভিডিওটা লং হয়ে যাবে, প্রত্যেকটা কালার এভাবে দেখানোর সুযোগ থাকবে না, সে কারণে আমি জাস্ট আপনাকে স্যাম্পল দেখাবো।
হুম
যাদের পছন্দ হবে আপনারা প্রোডাক্টটার স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলোর প্রাইস বলে দিব।
হুম,
যে দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর দুপাট্টা, এটা বডির সাথে ম্যাচিং করে কাজ দেওয়া থাকবে, আপনারা প্রিন্ট পাচ্ছেন ম্যাচিং করে, খুবই সুন্দর ডিটেইলিং পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে দোপাট্টা। হুম, ইয়েস।
কালার হবে 4টা করে। আর এইরকম কোয়ালিটি শুরু হয় আমাদের 650 টাকা থেকে। প্রাইস বলবো না, জাস্ট স্টার্টিং।
স্টার্টিং এটারই প্রাইস 650, not like that, but starting হয় 650 থেকে।
হ্যাঁ ইয়েস, 650 টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু করে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 4200 টাকা পর্যন্ত প্রোডাক্ট। দেন আপনাদেরকে খুবই সুন্দর দেখাবো যেটা হচ্ছে আমাদের হ্যানি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখিয়ে দেই।
ওকে, ওকে, পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস
এই কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাকিস্তানি ইন্সপায়ার। এগুলাকে বাইরে আবার অথেন্টিক পাকিস্তানি বলে অনেকে ডাবল প্রফিটেও সেল করে।
সেল করে। হ্যাঁ, ওয়াও, আমার না ইদানিং একটা জিনিস ভাল লাগতেছে, ভাইয়ারা এত সুন্দর নেক করে দিচ্ছে, নেকের ডিজাইনগুলো সব অত্যাধুনিক, এবং এখানে 0 mm সিকোয়েন্সের আপনারা কাজ পাচ্ছেন অল ওভার বডি, এত গর্জিয়াস অ্যান্ড কালার তো অসাম।
এটা হচ্ছে পুরো অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি করা, ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন এটা একদম ফ্রেশ কটন, দেখেন অত্যাধুনিক। হ্যাঁ দেখেন কালার প্রত্যেকটা সুন্দর থাকবে, প্রত্যেকটা দুপাট্টার দেখেন আপনারা, দেখেন জাস্ট ফ্লোরাল প্রিন্টের উপরে ফ্রেশ কটন, হ্যাঁ ফেব্রিক্সটা পিওর কটন আপনারা বলতে পারবেন।
আর দোপাট্টার প্রেমে পড়বেন। ইয়েস,
ডিজাইনগুলো খুবই সুন্দর হবে। কালার থাকবে কয়টা? কালার মাত্র 4টা করে থাকবে, 4 পিসের সেট নিতে হবে।
কয়টা? চারটা, এবং প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার।
আর এটা সালোয়ারটা দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার।
আপনারা ওহো কাপড়ের প্রেমে পড়বেন, এত সুন্দর ফেব্রিক্স।
আপনারা দেখেন কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, এটা হচ্ছে আমাদের সালোয়ারের প্রিন্টটা।
হ্যাঁ, এই হচ্ছে বেবি পিঙ্ক।
দেন এখানে চলে আসি আমাদের
আর এটা কি ভাইয়া? পেস্ট না স্কাই, আকাশি কালার বলবো।
এটা, হ্যাঁ আপনার আকাশি কালার, স্কাই কালারটা।
হ্যাঁ,
দেন আমি চলে আসি আমাদের খুবই সুন্দর বিন হামিদের একটা কালেকশনে।
বিন হামিদ, এটাও পাকিস্তানি ইন্সপায়ার।
এটাও আমাদের পাকিস্তান ইন্সপায়ার, যেটা না দেখালে নয়। এটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে একটা, যাদের একদম রুচিশীল জায়গায় শপ আছে কিংবা যারা নতুন অনলাইনে বিজনেস শুরু করছেন তাদের জন্য এটা খুবই সুন্দর একটা কালেকশন হবে।
সেলিং প্রোডাক্ট, ইয়েস, তাদের বিজনেস বুস্ট করার জন্য এটা।
এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কাটওয়ার্কের সাথে লেস করা, শিপলি করা, পুরো বডিতে আপনারা শিপলি করা পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভ।
ওয়াও, কাটওয়ার্কের সাথে আবার নিচে লেস ওয়ার্ক। শিপলি করা বলতে কি আমরা এটা বোঝাচ্ছি?
এই যে এটাকে বলছি। আর প্লাস হচ্ছে আপনার আড়ি সুতার কাজ আছে, একদম মাল্টি সুতা কাজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চমৎকার চমৎকার।
এবং এটার সাথে আপনারা বিভিন্ন কোয়ালিটির কালার পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ডও পাচ্ছেন, যেটা হচ্ছে তাওয়াক্কাল আছে, হ্যানি আছে, জিলবারি আছে, সানা সাফিনাজ আছে, নূর আছে, ফেরদোস আছে, আরও যেসব ব্র্যান্ড আছে সেগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে, ওকে,
দেখেন ওড়নাটা দেখেন, সুবিশাল 5 হাত ওড়না, কাটওয়ার্ক করা, প্যানেলে বডির সাথে ম্যাচিং করে একদম কাজ করা আছে, দেওয়া আছে। আর এগুলা ডিটেলটা প্রত্যেকটা পুরো প্রিসাইসলি দেওয়া থাকবে। আর একটা বিশেষ সুবিধা, যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কি সুবিধা থাকবে, আপনারা ধরেন 4 পিসের সেট নিয়ে গেলেন, আপনার 2টা সেল হলো, ইনকেস একটা সেল হলো না, বাকি 3টা সেল হলো, আপনি এক পিসও আমরা চেঞ্জ করে দিব।
হুম হুম, চেঞ্জ, হুম হুম,
তবে সেটা হচ্ছে 28 দিনের ভিতরে চলে আসতে হবে।
ইয়েস, আসতে হবে। ইয়েস, এটা অনেক বড়, 28 দিন মানে অনেক বড় একটা ফ্যাসিলিটি।
হ্যাঁ, 28 দিনের ভিতরে আপনারা চলে আসবেন। 28 দিন বিশাল একটা সময় আপনারা ইনশাআল্লাহ কোন প্রোডাক্ট চলবে চলবে না সেটা আপনার 2-1 সপ্তাহের ভিতরে ওটা হ্যাঁ টের পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, টের পাওয়া যায়।
দেন আমি চলে আসি আমাদের এই একটা প্রোডাক্টে, যেটা মরজা।
ও কি যে সুন্দর কালার,
এটা হচ্ছে ডিজাইনটা দেখেন। আজকে জাস্ট বুটিক্স কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, জাস্ট বুটিক্স।
অসাধারণ নেক।
আর সামনে কিন্তু একটা বুটিক্সেরই সিজন চলে আসছে। আমি বলবো না, পুরোপুরিভাবে বলছি না, তবে আপনাকে বুঝে নিতে হবে আমি কোন সিজনের কথা বলছি। হ্যাঁ, প্রত্যেক গমর ফাঁস করে দিলে আবার সমস্যা। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন।
আচ্ছা, সো আমার ব্যবসায়ী ভাই বোনেরা বুঝতে পারতেছেন বুটিক্সের সিজন বলতে কি বোঝাচ্ছে ভাইয়া।
আপনারা এই সিজনে হ্যাঁ ব্যবসায়, হ্যাঁ জি অবশ্যই, যারা মানে কাজ করা প্রোডাক্টগুলো চাচ্ছেন, এই সিজন বেস্ট হবে। নতুন নতুন বুটিক্সের ডিজাইন চলে আসতেছে, প্লাস অনেকগুলো যেগুলো রিপিট দরকার আপনাদেরকে সেগুলো আমরা আপনাদের জন্য রিপিট নিয়ে আসতেছি।
ওকে,
এটা হচ্ছে আমাদের রং গ্রেজ, এটা নতুন একটা ব্র্যান্ড আমাদের কোম্পানির সাথে, আপনাদেরকে এটার সাথে আমি পরিচয় করে দিচ্ছি।
আচ্ছা,
এবং এটা হচ্ছে আমাদের ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন।
হুম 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 জি,
ওকে, এই যে দেখেন, এগুলো নিজস্ব মিলের প্রোডাক্ট থাকার কারণে আপনারা 28 দিনের ভিতরে এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন।
এক্সচেঞ্জ সুবিধাটা পাবেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, যারা ব্যবসা করতে আগ্রহী শুধুমাত্র তারাই আমাদেরকে নক করবেন। আমরা কোনো প্রকার রিটেল করি না, খুচরা সেল করি না, শুধুমাত্র হোলসেলাররা আমাদের দোকানে চলে আসবেন।
হুম, হোলসেল, হ্যাঁ,
আর যারা ব্যবসা করার পরিকল্পনা করছেন অবশ্যই আমাদের দোকান সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
হুম, এসে সুযোগ সুবিধা অনুযায়ী নিতে পারবেন।
আপনি যে কোনো দিন সকাল 9টা থেকে রাত 8টার মধ্যে চলে আসবেন। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, এগুলা কালারও গ্যারান্টি থাকবে,
সুন্দর, এবং প্রত্যেকটা দোপাট্টা গর্জিয়াস, দোপাট্টার দুই পাশে কাটওয়ার্ক কাজ, মানে অসাধারণ দোপাট্টা।
অসাধারণ। আর একটা কথা বলি আপু আপনাকে, এটা হচ্ছে কালার গ্যারান্টি।
জি,
বানানোর পরে যদি আপনার কোনো কাস্টমার কমপ্লেন করছে কালারের ব্যাপারে, সেটা আমরা সেলাইকৃত জামা এক্সচেঞ্জ করে দিব আপনাদেরকে, ঠিক আছে?
হুম, ওরে বাপরে বাপ, এত সুন্দর কমিটমেন্ট।
এগুলো পেয়ে যাচ্ছেন। দেন আপনাকে বারোকি দেখাবো, যেটা খুবই সুন্দর একটা ডিজাইন, একদম স্লিপসে কাজ করা যারা চাচ্ছেন, স্লিপসে অনেকে, হ্যাঁ স্লিপসও গর্জিয়াস, বডিও গর্জিয়াস।
হুম হুম, যে স্লিভসও গর্জিয়াস। ভাই, এর নেক দেখেই তো প্রেমে পড়তে মন চাইতেছে।
দেখেন এই যে দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, হ্যাঁ
এই সমস্ত ড্রেসগুলো কিন্তু বিশেষ করে লাইভ প্রেজেন্টার যেসব আপুরা আছে ওনারা কিন্তু যথেষ্ট হাই প্রাইসে সেল করে এরকম সুন্দর সুন্দর কাটওয়ার্ক করা ডিজাইনের।
জি, এগুলা সম্পর্কে তো অবশ্যই আপনার ধারণা আছেই।
আর এটা ফেব্রিক্সটা বেস্ট কোয়ালিটি ফেব্রিক্স বলতেই হয়।
লেসটা দেখেন, এটা এগুলা যেগুলা ফেব্রিক্স আমি দেখাচ্ছি সবগুলোই আপনারা ফ্রেশ কটন ক্যাটাগরি ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন।
ভাইয়া আপনারা মানে দোপাট্টার সাইডও ইয়ে করে দিচ্ছেন,
দেখেন এটা হচ্ছে পাকিস্তানি কাটওয়ার্কের মতো দুপাট্টা। হ্যাঁ দেখেন
দেখেন না এখানে দোপাট্টাটার সাইড ইয়া করে দেওয়া, কি যেন বলে ওভারলক।
এগুলা হ্যাঁ ওভারলক করে দেওয়া আছে। এছাড়া শিপলি করা আছে, আপনারা শিপলির মতো সুতার কাজ পেয়ে যাচ্ছেন।
ওয়াও, শিপলি বলতে ভাইয়া এটা বোঝায়।
হ্যাঁ হ্যাঁ, শিপলির মতো কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর পুরো বোরিং শিপলি গুলাও আছে, ওগুলো আপনারা দেখে দেখিয়েছি।
হ্যাঁ, হুম, আচ্ছা, কালার একটা হচ্ছে এটা প্যারট গ্রিন,
হ্যাঁ, এটা 4টা কালার আছে।
একটা হচ্ছে এরকম মিষ্টি, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে ল্যাভেন্ডার।
হ্যাঁ মিষ্টি, তারপরে এই যে দেখেন পিঙ্ক শেডের ভিতরে আছে, যে এটা হচ্ছে আপনার এই যে দেখেন ল্যাভেন্ডার কালারটা। দেন এছাড়া এখানে আরো ডিজাইন আছে, আরেকটা দেখাবো আপনাকে যেটা খুবই সুন্দর।
এটা বোধহয় কাজ ছাড়া না, কাজ পুরো বডি।
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে পুরা কাজ, এটা মিজাজের আমাদের একটা বেস্ট সেলিং প্রোডাক্ট। যারা প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি প্রিমিয়াম চাচ্ছেন বা যাদের এরকম কাস্টমার আছে, যে দেখেন এই কোয়ালিটি দেখেন কি সুন্দর, বিগ সাইজ, একদম কিং সাইজ মিজাজের প্রোডাক্ট।
ওয়াও, হুম, মানে একটু চিকেন কারি ভাইব মিজাজ। হুম, মানে যত হেলদি বডি হোক এটা কিন্তু হবে।
আর এটা দুপাট্টা দেখালে আপনি এটা দুপাট্টা প্রেমেই পড়ে যাবেন। দেখেন কি সুন্দর, দেখেন এটা কোয়ালিটি দেখেন।
কালারের প্রেমেই পড়ে গেছি ভাই, এত সুন্দর কালার।
মানে যাদের আপনারা একজন স্পেশাল কোনো পার্সন আছে গিফট করতে চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা।
হুম, এই ধরনের কালার আসলেই স্পেশাল পার্সনের গিফটের জন্য সুন্দর।
এটা দেখেন কি সুন্দর ডিজাইন, এটা হচ্ছে খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা কালার বর্তমানে মাত্র 2টা আছে, 2 পিসের সেট থাকবে, 2 পিসের সেট নিতে হবে আপনাকে।
হুম, আচ্ছা, তাহলে তো আরো বেস্ট, দুইটাই সেট হয়ে যাচ্ছে, আপনার বেশি কালার নিতে হচ্ছে না।
হ্যাঁ, 2 পিসের এটা সেট হয়ে যাচ্ছে, বেশি কালার নিতে হচ্ছে না।
একটা মিষ্টি কালার।
তবে অবশ্যই ব্যবসায়ীরা চলে আসবেন, আমরা কোনো প্রকার রিটেল করতে আগ্রহী না।
হ্যাঁ হ্যাঁ
আপনার ব্যবসায়িক পরিচয় থাকতে হবে যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেন, কারণ আমাদের এখানে অফলাইন হোক যে কোনো, হ্যাঁ পাইকারি হোক যেখানেই হোক, এক কথা ব্যবসায়ী।
হ্যাঁ, প্রোডাক্ট পারচেস করতে, সেটা অনলাইন হোক, সেটা অফলাইন হোক, সেটা দোকান হোক, সেটা পাইকারি হোক, খুচরা হোক, এক কথায় ব্যবসায়ী।
এছাড়া আরো অনেকগুলা কালেকশন আছে, আমি আপনাকে মর্জা দেখিয়ে দিচ্ছি।
মর্যাটা দেখিয়ে,
মজার কালারটা কিন্তু সুন্দর, পিচ পিচ গ্রিন।
হ্যাঁ খুবই সুন্দর চারটা কালার, এই যে দেখেন।
হ্যাঁ,
এটা হচ্ছে এই ভিডিওর সর্বশেষ কালেকশন। তার আগে আমি আরেকবার ঠিকানা বলে দেই।
ওকে, জি প্লিজ ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 section 11 block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার, ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। একটা শর্ট ভিডিওতে প্রত্যেকটা কালেকশন দেখানো সম্ভব না, ঠিক আছে? জাস্ট আপনাদেরকে বুটিক্সের স্যাম্পলগুলো দেখানো হয়েছে। যারা বিস্তারিত কালেকশন দেখতে আগ্রহী তারা সরাসরি দোকানে চলে আসবেন, কিংবা কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, সেখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে আপনারা প্রোডাক্টগুলো দেখে নেবেন।
ওয়াও, হ্যাঁ,
তবে সেক্ষেত্রে যারা প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী তারা 30% অ্যাডভান্স পেমেন্ট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে আমাদের কোনো প্রকার home delivery, cash on delivery হয় না। Point delivery like Sundarban, Karatoya, SA, Janani, AGR, এইসব পরিবহনের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে?
পারচেস করতে পারবেন।
তাহলে আজকে ভিডিও পর্যন্ত থাকবে।
ওকে,
আর প্রাইসের বেলা আমি বলে দিই, প্রাইস আমাদের জাস্ট ধারণা দেওয়া হয়েছে 650 টাকা থেকে শুরু করে এখানে 4200 টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো পাওয়া যায়। প্রাইস বলা হয় না একমাত্র এই কারণে, সাপোজ আমি প্রোডাক্টের প্রাইস বলে দিলে এটা 800 টাকা সাপোজ আমি বললাম, হ্যাঁ, এটা আপনি পরবর্তীতে 1000 টাকায় আপনার সেল করতে কষ্ট হবে।
হ্যাঁ, এক্সাম্পল।
এই কারণে এগুলো প্রাইস বলি না, যেহেতু আমরা মাদার হোলসেলার, এখান থেকে অনেকে হোলসেল নিয়ে হোলসেল করে, অনেকে হোলসেল নিয়ে রিটেল করে, এইসব কারণে প্রাইসগুলো আমরা বলে থাকি না।
হ্যাঁ, কারণ পাইকারি ভিডিওতে প্রাইসটা হাইট থাকে।
যার যার প্রাইস জানার দরকার অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে প্রাইসগুলো জেনে নেবেন। তাহলে আজকে পর্যন্ত থাকবে।
ওকে।
আপনার সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।